জনপ্রতিনিধি আছে তাদের বাড়িতে পুলিশকে সঙ্গে নিয়ে হামলা চালানো, জায়গায় জায়গায় পঞ্চায়েতের খেলা দখল করতে নেমে পড়েছে পুলিশ, পুলিশের সঙ্গে তৃণমূল বাহিনী। তৃণমূল কংগ্রেস 29টি আসন পশ্চিমবঙ্গে জিতে, মানে এই লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের নিরিখে সর্ববৃহৎ দল হয়ে তারা সর্বাত্মকভাবে বিভিন্ন নির্বাচিত জনপ্রতিনিধিদের উপর আক্রমণ করছে। যেখানে যেখানে বিজেপি বুথে লিড পেয়েছে, আজকে পরিকল্পিতভাবে তাদের পরিষ্কার করে দেওয়া হচ্ছে, এখানে কোনোদিন জল পাওয়া যাবে না, এখানে রাস্তা করা যাবে না, তোমাদের লক্ষ্মীর ভান্ডার বা অন্যান্য যে টাকা পয়সা পাও সে সমস্ত টাকা বন্ধ হয়ে যাবে। এই প্রতিহিংসার রাজনীতি কবে বন্ধ হবে? আজকে সমস্ত আক্রান্তদের নিয়ে আমাদের বিরোধী দলনেতা কিছুক্ষণের মধ্যে রাজভবনে পৌঁছচ্ছেন। আমরা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে সংবিধানকে মান্যতা দিয়ে আমরা সাংবিধানিক প্রধানের কাছে যাচ্ছি, আমরা আদালতে অন্তত এই নিরপরাধ মানুষগুলো যারা সরাসরি কোনো রাজনীতি করে, যারা সরাসরি বিজেপি কোনো দায়িত্বে নেই, কিন্তু নির্বাচনে তাদের বুথে বিজেপি লিড পাওয়ার অপরাধে আজকে তাদের আক্রমণ করা হচ্ছে। একদিকে তৃণমূলের নেতারা যে সমস্ত নির্বাচনী কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তাদের নিজেদের বুথে পরাজিত হয়েছে। এখানে জনাদেশটাকে কি বলা যায়, এখানে মানুষের মন কোন দিকে আছে? তৃণমূলের সরকারকে, তৃণমূলের রাজনৈতিক অবস্থানকে, লোকসভা নির্বাচনের সময় তৃণমূলের চলা প্রচারকে, কলকাতা শহরে বসে যারা ওপিনিয়ন মেকার আছেন তারা কিভাবে দেখছেন, আজকে বিভিন্ন ফলে তার কিন্তু প্রতিফলন দেখা যাচ্ছে। কিন্তু তাও তৃণমূল তার মতো করেই চালিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, যে তৃণমূল কংগ্রেস কেন্দ্রের সরকার তৈরি করবার কথা বলেছে, যে তৃণমূল কংগ্রেস নির্বাচনের ফল ঘোষণার পর তারা বলেছিলেন এই সরকারের কোনো স্থায়িত্ব নেই, অচিরেই নতুন সরকার তৈরি হবে, আজ পর্যন্ত কেন্দ্র এবং পশ্চিমবঙ্গের তৃণমূল যারা নাকি মুখ হবে, যারা একমাত্র মোদী বিরোধিতার মুখ, তারা অনাস্থা প্রস্তাব নিয়ে কোনো শব্দ উচ্চারণ করছে না। আজকে পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি যে ভোট পরবর্তী হিংসা তো সত্যিকারই আমরা রুখতে ব্যর্থ, কারণ এখানে পুলিশ তো আমাদের কথা শুনবে না। পুলিশ একটা কদর্য ভূমিকা পালন করছে, বিভিন্ন জায়গায় গিয়ে প্রমাণ লোপের চেষ্টা করছে। একদিকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করছে, সেই তদন্তের কারণে আবার সাধারণ সম্পাদক দলের যিনি উত্তরাধিকারী আছেন তিনি রাজনৈতিক ছুটিতে চলে গেছেন।
যারা সংবিধানের রক্ষাকর্তা আছে, সংবিধানের কাস্টোডিয়ান যিনি রাজ্যপাল আছেন তার বিষয়টি দেখা উচিত। কারণ যিনি সরকারের কেউ নন, যিনি বিধানসভার সদস্য নন, তিনি সমস্ত সরকারি কাজকর্মের হিসাব দিচ্ছেন, তিনি অর্ডার দিচ্ছেন এবং তাকে প্রোটেক্ট করবার জন্য সমস্ত পুলিশ ফোর্সকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে এখানে রাজ্যপালের ভূমিকা কি, তার এখানে থাকার প্রয়োজন কি, এটাই এখন সাধারণ মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন।
রাজ্যপালের ভূমিকা নিয়ে আপনারা প্রশ্ন তুলছেন, বামেরাও রাজ্যপালের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন, কিন্তু এই রাজ্যপালের কাছেই তো আবার আপনাদের বিরোধী দলনেতা যাচ্ছে।
দেখুন, রাজ্যপাল সাংবিধানিক প্রধান, তার চেয়ারের মর্যাদা আপনাকে দিতে হবে। রাজ্য পরিচালনা করা হয়, রাজ্য শাসন করা হয় রাজ্যপালের নাম। সেখানে রাজ্যপালকে দেখা উচিত যে এই রাজ্য সংবিধান অনুসারে সংবিধানকে মেনে পরিচালিত হচ্ছে কিনা। যখন একজন ব্যক্তি যিনি সরাসরি এই প্রশাসনের কেউ নন, এই সরকারের কেউ নন, তিনি যখন সরকারি কাজকর্মে হিসাব নিকাশের কথা বলছেন, উপদেশ দিচ্ছেন, যখন তাকে বা তার নির্বাচনী প্রচারকে বা তার রাজনৈতিক কর্মসূচিকে কভার করবার জন্য আজকে হাজার হাজার পুলিশ সেখানে নেমে পড়ছে, সেখানে রাজ্যপালের নির্দিষ্ট কোনো ভূমিকা থাকা উচিত। এবং রাজ্যপাল এক্ষেত্রে নীরব কেন, এটি আমাদের কাছে প্রশ্ন। বামেরা কি বলছেন, কংগ্রেস কি বলছেন সেটা প্রশ্ন নয়। সত্য সত্য, সত্যের সঙ্গে সত্যের কোনো বিরোধ নেই।
ছবিতে আপনি নিজেও উল্লেখ করলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইস্যুটা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি এখন বেশ কিছুদিন রাজনীতি থেকে দূরে সরে থাকবেন। 2 মাস তিনি দেখবেন মানুষের রিয়াকশন কি, এবং তিনি দূরত্ব তৈরি করতে চাইছেন, যেটা মনে করা হচ্ছে যে নবান্নের সঙ্গে, এবং তিনি যে দেখতে চাইছেন যে পারফরমেন্সের বিচারে তৃণমূল কংগ্রেসের সমস্ত কিছু হোক। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তটাকে কিভাবে দেখছেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তকে দেখতে বিজেপি খুব একটা আগ্রহী নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় 7 লক্ষ ভোটের ব্যবধানে জিতেছে। বিজেপি প্রার্থী শিবরাজ সিং চৌহান 8 লক্ষ ভোটের ব্যবধানে জিতেছে। ইন্দোরে যিনি বিজেপি প্রার্থী আছেন তিনি 11 লক্ষ ভোট পেয়েছেন, তার প্রতিপক্ষ ভোট পেয়েছেন 53,000। কিন্তু সেখানে কোনো রক্তপাত নেই, সেখানে বিরোধী প্রার্থীর কোনো ধর্ণা নেই, ভোট পরবর্তী হিংসার কোনো দৃষ্টান্ত নেই, সেখানে কোনো খুন নেই, বুথ জ্যাম নেই, থান কাপড় পাঠিয়ে দেওয়ার কোনো প্রমাণ বা সেই ধরনের কোনো দৃশ্য তাদের সামনে নেই। এখন উনি ছুটিতে যাবেন না উনি এভারেস্টে উঠবার চেষ্টা করবেন, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়।
না, এটা কি মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মধ্যে যেটা ইলেকশনের আগেও চলেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বনাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কোন রকম ভাবে প্রেশার পলিটিক্স করছেন?
এটা কোনো প্রেশার পলিটিক্স নয়, এটা পরিকল্পিতভাবে একটা রাজনৈতিক বিতর্ক তৈরি করে দেওয়া হচ্ছে সংবাদ মাধ্যমের দৃষ্টি আকর্ষণ করার জন্য।
সংবাদ মাধ্যমকে অন্য জায়গায় ব্যস্ত রাখা, কারণ দেশে সরকার তৈরি। তৃণমূল কংগ্রেস এতদিন পর্যন্ত যেভাবে দেশের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছিলেন এবং এই সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলেছিলেন, এই মুহূর্তে সারা ভারতবর্ষের রাজনৈতিক যে গতিমুখ এবং গতি প্রবাহ, তার থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরিয়ে রাখবার জন্য এ ধরনের বিতর্ককে তৃণমূল কংগ্রেস তৈরি করে নিয়ে এসেছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে ভোট পরবর্তী হিংসা, যে সন্ত্রাস, সর্বক্ষেত্রে এই সরকারের ব্যর্থতা, সীমাহীন দুর্নীতি, তারপরে তার রক্ষা কবচের সময় শেষ হয়ে আসছে। বারবার ভৎসনা করছে সুপ্রিম কোর্ট তদন্তকারী সংস্থাকে যে কেন মাথাদের এখনো পর্যন্ত ধরা হচ্ছে না, কেন এই কোম্পানির টাকা কোথা থেকে এসেছে সেটা আপনাদের কাছে তার তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে না। এই সমস্ত কারণেই এই ঘটনাগুলো ঘটছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ঘনিষ্ঠ মহলে ব্যক্ত করেছেন যে মন্ত্রী, পুরপ্রধান এদের কাজে তিনি সন্তুষ্ট নন, কাজ করুন নাহলে পদ থেকে সরে যান, এই হচ্ছে তার বক্তব্য।
সেটা নিয়ে তৃণমূল চিন্তা করবে, বিজেপি কোনো এ নিয়ে মাথা ব্যথা নেই, গোটা সরকারটাই ব্যর্থ। তিনি তো সরাসরি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছে, মুখ্যমন্ত্রীর অথরিটি চ্যালেঞ্জ করে গেছে। এটা কোনোদিন সম্ভব নয়, এটা কমিউনিস্ট পার্টিতেও সম্ভব নয়। এটা পশ্চিমবঙ্গে অতীতে যে কমিউনিস্ট পার্টি ছিল, যাদের একজন মন্ত্রীর থেকে পার্টির সেক্রেটারির গুরুত্ব অনেক বেশি, সেই দলেও এ ধরনের ঘটনা কোনোদিন দেখা যায়নি যে সরাসরি মুখ্যমন্ত্রীর উপস্থিতি সেই দলের সম্পাদক তাদের পার্টির যারা যেভাবে তাদের পার্টি পরিচালিত হয়, সরাসরি প্রত্যেকটি ডিপার্টমেন্ট নিয়ে কথা বলছেন, সমালোচনা করছেন। এই অতীতে সিপিআইএম জমানাতেও কোনোদিন দেখা যায়নি যেটা তৃণমূলে আমরা দেখতে পাই।
আপনি বললেন যে তৃণমূল নিয়ে আপনি মাথা ঘামাবেন, তো অবশ্যই বিজেপি নিয়ে আপনি মাথা ঘামাবেন। বিজেপির অনেক প্রার্থী, অনেক সাংসদ জেতার পরেও তারা মুখ খুলছেন, তারা অসন্তোষ প্রকাশ করছেন। সৌমিত্র খাঁ, জগন্নাথ সরকার একাধিক। আপনাদের প্রার্থী বাছাই নিয়ে ডামাডোল তৈরি হয়েছিল, কিভাবে সামলাবেন সমস্ত?
কোথায় প্রার্থী বাছাই নিয়ে ডামাডোল তৈরি হয়েছিল এটা আমার জানা নেই, এরকম কোনো ঘটনা সামনে এসেছে বলেও আমি কোনোদিন শুনি। নির্বাচনে জয় পরাজয়ের পর কেউ আবেগ থেকে দু একটি কথা বলে ফেলতে পারে, কিন্তু সেটা ক্ষণিকের উত্তেজনা বা ক্ষণিকের আবেগ, সেগুলো প্রশমিত হয়ে গেছে। এখন এই নিয়ে কোনো সমস্যা নেই।
সোহম আজকে আগাম জামিন দিয়েছে বারাসাত আদালত থেকে। সোহমের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করছে নিউটাউনের রেস্তোরাঁর মালিক।
তো সেখানে আবার একটা অভিযোগ উঠেছে যে আদালতে গিয়ে অনেকক্ষণ তিনি সরকারি আইনজীবী ঘরে বসেছিলেন, সরকারি আইনজীবী ঘরে সহ অনেকটা সময় কাটিয়েছিলেন, এরকম একটা বিতর্ক তৈরি হয়েছে।
পশ্চিমবঙ্গে বিনিয়োগ না আসার অন্যতম বড় কারণ হলো যে lower judiciary is under threat. যারা বিভিন্ন জেলা আদালতে বিচার করছে, যে বিচারপতিরা আছে তারা একটা অসহনীয় অবস্থার মধ্যে আছে। তৃণমূল কংগ্রেসের কারণ বিচার হলে এবং রায়দান যদি তার বিপক্ষে যেতে পারে, তৃণমূল ঘরের মধ্যে 100 লোক ঢুকিয়ে দিচ্ছে। যেখানে হাইকোর্টের বিচারপতির বাড়িতে গিয়ে পোস্টার মারা হয়, হাইকোর্টের বিচারপতিদের তার নিজের পক্ষের মধ্যে শারীরিকভাবে নিগৃহীত করা হয়, যেভাবে প্রধান বিচারপতি কদর্য ভাষায় তৃণমূলের পক্ষ থেকে আক্রমণ করা হয়, তো বিচারপতিদের কিরকম তিনি চান? সেই জন্য সরকারি আইনজীবী বসে থাকবে, এটা তো স্বাভাবিক, অনেকক্ষণ অপেক্ষা করবে। সব জায়গাটাই তারা প্রভাবিত করতে চায়। আর ও তো কোনো অন্যায় করেনি, তৃণমূল ও যা করেছে, তৃণমূল কংগ্রেস তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছে, 29টা আসন পেয়েছে লোকসভায়, তো স্বাভাবিকভাবেই একটু উদ্ধত্ত যদি ও না দেখায়, কি দেখাবে?
নিট দুর্নীতি নিয়ে ছাত্রছাত্রীদের তারা জানাচ্ছেন যে তাদের যে ফল প্রকাশ হয়েছে সেটা হচ্ছে এনটিএর অপদার্থতার জন্য এই অবস্থা হয়েছে। কি বলবেন? জায়গায় জায়গায় আন্দোলন বিক্ষোভ চলছে ছাত্রছাত্রীদের।
শুনে একটু সংযোজন করে দিই, আপনারা বাংলার দুর্নীতি নিয়ে এত কথা বলেন শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, নিটের ক্ষেত্রেও তো প্রায় অভিযোগগুলো সব একই, প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে, ওএমআর ভুল হচ্ছে।
কোথাও সুপ্রিম কোর্টের নির্দেশে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এই অভিযোগ প্রমাণিত নয়। এক, এনটিএ তৈরি হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে। সুপ্রিম কোর্ট যে সিদ্ধান্ত নিয়েছে সরকার সেটাকে স্বাগত দেয়। যেখানে যদি কোনো বিচ্যুতি থাকে সেটাকে ঠিক করবার দায়িত্ব হচ্ছে এনটিএ। এখানে সরকারের সঙ্গে দূর দূর পর্যন্ত কোথাও কোনো সম্পর্ক নেই।
সুপ্রিম কোর্ট আজকে যেটা নির্দেশ দিয়েছে যে 1653 জন পরীক্ষার্থী যাদের গ্রেস দেওয়া হয়েছিল সেগুলো বাতিল হচ্ছে, আবার পরীক্ষা দেওয়া হবে। যদিও এখনো সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে কংগ্রেস।
আমাদের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলে দিয়েছেন যে ভুল হয়েছে সেই ভুল সংশোধিত করে দেওয়া হবে, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে কোন জায়গায় সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা নেই। সুপ্রিম কোর্টের যে অবজারভেশন, সেখানে প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ হয়েছে বা প্রশ্ন ফাঁস নিয়ে সেখানে কোনো মন্তব্য নেই। সুপ্রিম কোর্ট যেটা বলেছে সরকার সেটাকে মেনে নেবে। আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, এই পরীক্ষাকে কেন্দ্র করে কারোর খাটের তলা থেকে 50 কোটি টাকা কিংবা 15 কেজি সোনা পাওয়া যাবে না।
সমিতা, গতকাল শুভেন্দু অধিকারীর গলায় যে সুর শোনা গিয়েছিল অনেকটা বেশি অভিমান, তিনি বলেছেন যে দলের সব ব্যাপারে আমি
আমি তো ওকে সবসময় ওকে গান গাইতে কোনোদিন শুনি, লোকগলায় সুর আছে বলে তো আমরা জানি, কিন্তু আক্রমণাত্মক থাকে সবসময়, ইস্যু কি করে হবে?
তিনি নিজে কথা বলেছেন যে দলের সব ব্যাপারে আমি মাথা ঘামাই না, জিতে গেলে তখন অন্য বিষয়, হারলেই তখন আমাকে দায়ী করা হবে, এই ধরনের বেশ কিছু মন্তব্য তিনি করেছেন যে সংগঠনকে আমি সংগঠনের কোনো সব ব্যাপারে আমি হস্তক্ষেপ করি না।
কেউ শুভেন্দু অধিকারীকে দায়ী করেনি, কেউ শুভেন্দু অধিকারীকে দায়ী করেনি। আমরা তো বলছি ফেসবুকে কিছু এমন পোস্ট হয়, এমন এমন নামে গ্রুপ ক্রিয়েট করা আছে যেগুলো যার সঙ্গে শুভেন্দু অধিকারী বা বিজেপির অন্য কোনো নেতার দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। শুভেন্দু অধিকারী আমাদের দলের বিরোধী দলনেতা, একজন বিরোধী দলনেতা হিসেবে তার ভূমিকা প্রশংসনীয়। তিনি অক্লান্ত পরিশ্রম করে চলেছেন চরম বিপরীত অবস্থার মধ্যে, প্রতিকূল অবস্থার মধ্যে মামলা দিয়ে তাকে জর্জরিত করে ফেলা, তার প্রাণনাশের চেষ্টা করা, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ সাজানো, তার বাড়ির সামনে মাইক লাগিয়ে তার অশীতিপর বৃদ্ধ পিতা, যিনি তৃণমূলেরই সাংসদ, তাকে পর্যন্ত আক্রমণ করা, সমস্ত উৎসাহ অপপ্রচারের বিরুদ্ধে দাঁড়িয়ে, সমস্ত অশালীন মন্তব্যের বিরুদ্ধে দাঁড়িয়েও শুভেন্দু অধিকারী প্রচার করেছেন এবং তার নিজের যে হোম কনস্টিটুয়েন্সি কাশিতে, যেখানে জগন্নাথ দেবকে পর্যন্ত নিয়ে আসা হয়েছে বাঁচার আশায়, সেখানেও জগন্নাথ দেবের আশীর্বাদ পুরীতেও পায়নি আর দীঘাতেও পায়নি, ওখানেও বিজেপি জিতেছে। নন্দীগ্রাম নিয়ে যে লোডশেডিং তত্ত্বের কথা বলেছে, সেখানেও তৃণমূল কংগ্রেস লিড পায়নি। সুতরাং এটা প্রমাণিত এবং প্রতিষ্ঠিত একজন স্বাভাবিক নেতা স্বাভাবিকভাবেই বিভিন্ন ধরনের পোস্ট এবং সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে কারোর আবেগ আহত হতে পারে, সে থেকে তিনি কিছু বলে থাকতে পারে। শুভেন্দু অধিকারীকে নিয়ে পার্টির ভিতরে কিংবা পার্টির বাইরে কোনো সমস্যা নেই,
শুভেন্দু আরেকটা কথা বলছেন যে সংগঠনের ব্যাপারে আমি হস্তক্ষেপ করি না, শুধু আমার জেলায় সংগঠন যারা করে তাদেরকে আমি পরামর্শ দিয়ে চলি।
করতে পারবে না, করতে পারবে না, কারণ পার্টির গঠনতন্ত্র অনুযায়ী তার সংগঠনে হস্তক্ষেপ করার কথা নয়। সেটাই তিনি বলেছেন। নতুন কি বলছেন? এর মধ্যে কোনো বিতর্কের অবকাশই নেই।
সুমিতা, চাকরি বিক্রি করতে রাজ্য জুড়ে ছড়ানো ছিল এজেন্টের জাল। এসএসসি তে তেমনই 30 থেকে 35 জন নতুন এজেন্টের খোঁজ পেয়েছে সিবিআই, আদালতকে জানিয়েছে। অন্যদিকে 14 বছর আগে পরীক্ষা নেওয়া হয়েছিল মাদ্রাসা কমিশন, সেই পরীক্ষার ফলাফল বাতিল করে দেওয়া হচ্ছে। কি বলবেন, এই রাজ্যে কি সঠিক?
আরে মানুষ যখন সিনেমা দেখতে যায় তো নায়ক নায়িকা দেখে যায়, ভিলেন দেখে যায়।
মানুষ ওই জুনিয়র আর্টিস্টদের থেকে সিনেমা হলে ঢোকে নাই। তুমি যে বাড়িতে গিয়ে একটা ওটিটি প্ল্যাটফর্মে দেখে যাচ্ছ প্রতিদিন, তুমি আগে কাস্টিংটা দেখে তারপর দেখো। তো মানুষ কতদিন জুনিয়র আর্টিস্টদের দেখবে? মানুষ তো হিরো চাইবে না, মানুষ অমিতাভ বচ্চন, শাহরুখ খান এদের দেখতে চাইবে। আর তুমি সেখানে কোথা থেকে চুনো কোটি 2% 3% এনে আপনারা যারা তাদের নিয়েছে, এই আমরা শুনতে রাজি নই। মানুষ ক্লান্ত, লেবার তো বেরো।
হঠাৎ করে অভিষেক ব্যানার্জি বলেছেন তিনি বিরতি নিচ্ছেন, তিনি বলছেন চিকিৎসার জন্য তিনি বিরতি নিচ্ছেন। হ্যাঁ, কথা সেটা নয়, লিপস এন্ড বাউন্ডসের সম্পত্তি হদিশ পাওয়া যাচ্ছে, কাকুর কণ্ঠস্বর মিলে যাচ্ছে, কোথাও কি চাপ পাচ্ছে? এই তদন্ত এড়াতেই কি এই ধরনের একটা সমীকরণ?
এটা কোর্ট বলতে পারে, আদালত সিদ্ধান্ত নেবে যে কতদিন তারা চাপ রাখবে, কতদিন চাপ কমাবে। এই চাপ, নিম্নচাপের রাজনীতিতে বিজেপি নেই। মানুষ সত্যটা বোঝে, মানুষকে নতুন করে রাজনীতি শিখিয়ে দেওয়ার প্রয়োজন নেই। কোনটা রাজনৈতিক অসুস্থতা আর কোনটা আইনি অসুস্থতা, এটুকুনি বোঝার শক্তি পশ্চিমবঙ্গের মানুষের আছে।
ওই সন্ধ্যা, আপনারা তো ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ নাকারে জানাচ্ছেন, আগামীকাল বিজেপির বিরুদ্ধে ভোট সন্ত্রাসের অভিযোগ তুলে খেজুরিতে তৃণমূলের 4 সদস্যের একটা দল যাচ্ছে। বিজেপির বিরুদ্ধে অভিযোগ যে খেজুরিতে তারা ভোট সন্ত্রাস চালাচ্ছে, এটা বলে 4 জনের তৃণমূলের সদস্য দল খেজুরিতে যাচ্ছে, আক্রান্ত তৃণমূল পরিবারের সঙ্গে দেখা।
যিনি এই সিদ্ধান্ত নিয়েছেন খেজুরিতে 4 সদস্যের দলকে পাঠানো, তাকে অনেক অনেক অভিনন্দন। এবং আশা করবো এটা যদি প্রমাণ করলে বিজেপি কর্মীরা ভালো থাকবে। বিজেপিতে যেদিন, মানে খেজুরিতে যেদিন বিজেপি সন্ত্রাস তৈরি করতে পারবে, সেদিন হয়তো আর নবান্নের উপরে তৃণমূল কংগ্রেসের পতাকা উঠবে।
সিএনজি গ্যাস নিয়ে একটা বিক্ষোভ শুরু হয়েছে গতকাল বেহালায় সিএনজি পেট্রোল পাম্প স্টেশনে গিয়ে বেশ গন্ডগোলের গাড়ি ভাঙচুর হয়েছে এবং যেটা জানা যাচ্ছে কলকাতায় হাতে গোনা সিএনজি স্টেশন রয়েছে, আর এই বেঙ্গল গ্যাস কোম্পানি তৃণমূলের হাত ধরেই এই রাজ্যে সিএনজি ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে এসেছিল, কিন্তু তারা একটা ক্রাইসিস তৈরি করে রাখছে। কিভাবে দেখছেন বিষয়টা?
তৃণমূল যদি কাউকে ডিস্ট্রিবিউটরশিপ দেয়, ডিলারশিপ দেয়, তৃণমূল যদি কোনো পরিকল্পনাকে বাস্তবায়িত করার চেষ্টা করে, তো তার মধ্যে স্বচ্ছতা থাকে না। যেখানে তৃণমূল সেখানে গন্ডগোল, আর যেখানে গন্ডগোল সেখানে ভাঙচুর। এটাই তো পশ্চিমবঙ্গে এখন চলছে। ওই যে কোম্পানিকে দিয়ে দিয়েছিল তাকেই মনোপলি দিয়েছে। এখন যে কোনো কারণে হয়তো কোনো দিয়ে খাওয়ার গন্ডগোলে তাদের সরবরাহ ঠিক করে হয়নি, সেই বিক্ষোভটা আজকে করছে ওখানে। কিন্তু যেভাবে বিক্ষোভটা হয়েছে বেহালায়, নিরপরাধ মানুষের গাড়ি যেভাবে ভাঙচুর করা হয়েছে, সেখানেও পুলিশের ব্যবস্থা নেওয়া প্রয়োজন।
একদিকে প্রশাসনিকভাবে পুলিশ ভাবে ব্যর্থ, আর অন্যদিকে তাদের যে লজিস্টিক সাপোর্ট দেওয়ার প্রয়োজন ছিল সেটা দিতেও সম্পূর্ণ ব্যর্থ। এই সরকারের সমস্ত ব্যবস্থাটাই ব্যর্থ। কারণ সরকারের যিনি ভবিষ্যতের উত্তরাধিকারী, এই সরকারের প্রত্যেকটি দপ্তরের নাম করে করে তিনি বলে দিচ্ছেন যে এই সরকারটা ব্যর্থ সরকার। এরপরেও মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন এবং এ নিয়ে তিনি কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য নিয়ে আমরা মুখ্যমন্ত্রীর বক্তব্য দাবি জানাচ্ছি। গতকাল থেকে আমাদের এই দাবি যে মুখ্যমন্ত্রীর সামনে আসুন, তিনি পরিষ্কার করে বলুন যে তার সরকার তিনি চালাচ্ছেন না সরকার বাইরে থেকে পরিচালিত হচ্ছে।
সমিতা, কিছুক্ষণ আগে আপনি বললেন খেজুরিতে যাচ্ছেন, যান, কিন্তু খেজুরিতে যদি সত্যি বিজেপি সন্ত্রাস করার মতো অবস্থায় থাকে, নবান্নের তৃণমূলের পতাকা উঠবে না। তাহলে বিজেপি ক্ষমতায় এলে সন্ত্রাসের পথে বেছে নেবে? বিজেপি ক্ষমতায় এলে সন্ত্রাসের পথে বেছে নেবে?
বিজেপি প্রতিহত করবার শক্তি অর্জন করতে চায়, বিজেপি রিটালিয়েট করতে চায়। বিজেপির পথ আক্রমণের পথ নয়, হিংসার পথ নয়, রক্ত ঝরানোর পথ। কিন্তু বিজেপি এটা বলতে চায় যে পরিষ্কার করে যে লাঠির মোকাবেলা লাঠি দিয়ে হয় না, বন্দুকের মোকাবেলা লাঠি দিয়ে হয় না। সুতরাং কেউ যদি আক্রমণ করে তাকে প্রতিহত করবার জন্য পাল্টা আক্রমণের শক্তি সংগ্রহ করতে হবে, নাহলে পশ্চিমবঙ্গের রাজনীতি করা যাবে না। কারণ যখন এখানে রাজ্যপালের যদি কোনো ভূমিকা থাকে, যারা সংবিধানের কাস্টোডিয়ান তারা যদি নীরব থাকেন, যদি একতরফা পুলিশ তৃণমূলকে নিয়ে আক্রমণ চালিয়ে যায়, তবে সেখানে যদি ক্ষমতার পট পরিবর্তন করতে হয়, তাহলে যে পথে আমরা রাজনীতি করছি এই পথে রাজনীতি করলে ক্ষমতা আসা যাবে না। তার জন্য তৃণমূলের ভাষাতেই তৃণমূলকে উত্তর দেওয়ার অবস্থায় দলকে নিয়ে আসতে হবে।
আমার শেষ প্রশ্ন, জীবনতলায় আপনি জানেন তৃণমূলের একজন নেতা মারা গেছেন এবং সেখানে শওকত মোল্লা গেছিলেন, তিনি সেখানে নিজেই দাঁড়িয়ে বলছেন যে এখানে বিরোধী বলতে তেমন কিছু নেই, যা আছে তৃণমূল রয়েছে। সেক্ষেত্রে কি নিজে কি কীভাবে গোষ্ঠীদ্বন্দ্বের কথা উস্কে দিচ্ছেন? মানে
এখানে গোষ্ঠীদ্বন্দ্ব বলে তো কোনো বিষয় নেই। মরছে তৃণমূল, মারছে তৃণমূল, মরছে মুসলমান, মারছে মুসলমান, এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বাস্তব চিত্র। মুখ্যমন্ত্রী যাকে প্রতিষ্ঠিত করে দিয়েছেন একজন বোমাবাজ হিসেবে, তারপরে তাকে বিধায়ক বানিয়ে দিয়েছেন। আর যিনি প্রকাশ্যে বলেন বিরোধীদের তো গাড়ি ভেঙে হাত পা মাথা ভেঙে গুঁড়িয়ে দেবো, জেসিবি মেশিন দিয়ে লোকের বাড়ি ভেঙে দেওয়ার অভিযোগ দেওয়ার বিরুদ্ধে, তো এখানে তো এই জিনিসই হচ্ছে। আপনি গত 2 বছরে যত রাজনৈতিক খুন হয়েছে তার 99% তৃণমূল কংগ্রেসের কর্মী, আর প্রতি ক্ষেত্রে অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এর মধ্যে গোষ্ঠীর কোনো বিষয় নেই।
রাজনীতিক দলে একটা গোষ্ঠীদ্বন্দ্ব বলে বিষয় ছিল, কিন্তু তৃণমূলে যেটা আছে ওটাকে গোষ্ঠীদ্বন্দ্ব বলা যায়। এখানে কোনো গোষ্ঠী নেই, এখানে বিভিন্ন জায়গায় কিছু দুষ্কৃতীদের কিছু সমষ্টি হয়ে আছে, তাদের মাথাও তৃণমূলের হাতে, তারাও তৃণমূল, তাদের বিরুদ্ধে তৃণমূল চলছে।
নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বারংবার বলেছেন কাশ্মীর ঠান্ডা হয়ে গিয়েছে, ওখানে কোনো ঝামেলা অশান্তি নেই। কিন্তু গত 3 দিন ধরে দেখছি আমরা কাশ্মীর রক্তাক্ত হচ্ছে টানা 3 দিন। এর দায় কি কেন্দ্র সরকার নিতে নেবে না? কি তার হচ্ছে না দায়? দায়িত্ব এড়াতে পারে?
কেন্দ্র সরকার কি দায় নিতে অস্বীকার করেছে? কেন্দ্র সরকার কি বলেছে কোনোদিন জম্মু কাশ্মীরের সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে? কিন্তু আজ থেকে 10 বছর আগে কাশ্মীর বা জম্মুর যে চেহারা ছিল আজকে সেখানে আছে। আজকে ওখানে 370 ধারা বাতিল করাকে কেন্দ্র করে বিরোধীরা যে অভিযোগ সামনে এনেছিলেন, যে আশঙ্কার কথা বলেছিলেন, তার কোনো প্রতিফলন কি একবারের জন্য জম্মু কাশ্মীরের মানুষ দেখতে পেয়েছে? জম্মু কাশ্মীর একটি দীর্ঘকালীন দীর্ঘ মেয়াদী একটা সমস্যা, যে সমস্যার বীজ বপন করে গেছেন স্বয়ং পণ্ডিত জওহরলাল নেহরু এবং তারপরে কংগ্রেসের শাসন, এবং দীর্ঘদিন পাকিস্তানের বিভিন্ন চাপের কাছে আত্মসমর্পণ এবং নরমপন্থা একটা জায়গা তৈরি করেছে। এখন এই দেশের মধ্যে অনেক মানুষ আছেন যারা বাইরের শক্তির সঙ্গে হাত মিলিয়ে সরকার যাতে ক্ষমতায় না আসে। ওপারে সরকার ভেবেছিল নরেন্দ্র মোদী সরকার ফিরবে না, এই কট্টর জাতীয়তাবাদী সরকার ক্ষমতায় আসবে, তাদের আশ্বস্ত করা হয়, কিছুটা হতাশা থেকে তারা আক্রমণ করছে। এবার পাল্টা শুরু হবে, পাল্টা মার শুরু হবে। দেশবাসী জানেন, নিশ্চিন্তে থাকা যায়, ভারতবর্ষ অটুট থাকবে, জম্মু কাশ্মীর ভারতবর্ষের সীমানার মধ্যে ছিল থাকবে, ভারতবর্ষের ডিলিমিটেশনের সংখ্যা বাড়বে আবার সংসদ, ভারতবর্ষের সীমানা বাড়বে, জমি বাড়বে, সেসব চিন্তা ভাবনা করেই সেন্ট্রাল মিনিস্টার করা।
শুভেন্দু অধিকারীকে আজকে রাজভবনে ঢুকতে আটকে দেওয়া হলো এবং বললো যে কনভয় ভিতরে যাবে না, হেঁটে ঢুকতে হবে রাজভবনে। শুভেন্দু অধিকারী রাজভবনে যাচ্ছিলেন, তখন পুলিশ তার গাড়ি আটকে।
পুলিশ আটকেছেন না রাজ্যপাল আটকেছেন?
রাজভবনের গেটে।
Please please.
রাজ্যপালের নির্দেশে সেই গাড়ি আটকানো হয়েছে না পুলিশ স্বতঃপ্রণোদিত ভাবে আটকেছে, সেটা আমি এখানে বসে আছি, খবর আমার কাছে নেই। তবে এটা স্বাভাবিকই আছে যে পুলিশ বাধা দেবে, কারণ পুলিশ রাজভবনের নিয়ন্ত্রণ চায়। মুখ্যমন্ত্রী চান যে রাজ্যপালের আসনে দিল্লি থেকে পাঠানো মানে রাষ্ট্রপতির কোনো প্রতিনিধি নয়, তৃণমূল ভবনের কোনো প্রতিনিধি ওই চেয়ারটা থেকেই বসে। আসলে অস্তিত্ব সজাগ করে দাঁড়িয়ে থাকা রাজভবন তৃণমূলের একটা স্বাধীন সত্তাকে সবসময় আহত করে চলে, এটাই তৃণমূলের সমস্যা।